হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, তো মুইও ভালো আছং। তো আজকে মোর একটা কারণে ব্লগে আসা। তো তোমরাগুলা সবাই, মোর ইয়ার আগত মুই একটা ভিডিও দিছিলুম যে নাকের নথ, তল নাক ফুটে করার। তো সবাই মোক কইছেন যে নাকের নোলো পরার ভিডিওটা দিবেন দিদি, নাকের নোলো পরার ভিডিওটা। তো মোর অনেক কারণে, পারিবারিক কারণে আর কি মোর ভিডিওটা দেওয়া হয়ে উঠে নাই। তো নাকের নথটা যে মুই আনছং সেটা মুই আনো নাই, অন্য আরেকজনে আনছং। তো এই দেখো মোর নাকের নথ, নাকের নথ তো না, নাকের নোলো কয়। তো এটা মুই বিয়ের আগে 2 দিন আগত আনছিলুম। তো আনার পরে এটা সে বড় হয়ে গেছিল, তার জন্য ঠিক করার জন্য বানিয়ার দোকান দিছিলুম। তারা ছোট হয়েছে, দেখো কেমন দেখা যায়, তবুও পাতাটা না বড় হয়েছে একনা। আর এটা উপর নাকের, এই নাকেরটা হচ্ছে যখন বিয়ের আগত তো মনে করো সিম্পল ছিল একটা, কি যেন কয়, ডাইল ফুল, ওগুলো না কি ফুল কয় জানো না নাম, তো এলা সানিয়া। তো দেখো দিয়ে কেমন দেখা যাচ্ছে মোক কমেন্ট করি কবেন সবাই। আর মোর না তল নাকটা না ইসে হচ্ছে, উঁচে নিচে হয়েছে ফোড়া। সবাই তল নাক ফোড়ে পায় না, তবুও যতই হোক অত সহজে তল নাক সোজা হয় না, আমার টেরিয়া হয়েছে। দেখো তো মোক কেমন দেখা যাওয়া লাগছে তল নাক ফোড়িয়া, কমেন্ট করে বলবেন সবাই, কিন্তু কবেন কিন্তু, কারণ তোমরা সবাই অনেকেই, সবাই কইছেন যে নাকের নথ পরার পরে, নাকের নোলো পরার পর জন্য নাকের নোলো পরার ভিডিও ছাড়া, এই জন্য ভিডিও কিন্তু ছাড়লুম। কেমন দেখা যাওয়া লাগছে? বিয়ের আগতে ভিডিও দেওয়ার কথা ছিল তোমার, কিন্তু মুই পাং নাই, অনেক অসুবিধা ছিল মোর। হয়তো আজকে কথাগুলো আমি আস্তে আস্তে কওয়া লাগছং, ঘরত কওয়া লাগছং, কারণ বাইরে অনেক লোক আছে, বাড়িতে অনেক লোক আছে। তো মুই সময়ও পাং না তোমাক দেখাইম যে মোর নাকের নথ পরা ভিডিও যে দিম, সেটাও আমি ভালো করে মানে করিম যে ব্লগ, সেটা করার সময় পাং না। তো আজকে ভাবলুম না, দিয়ে দাম, অনেক দিন তো হয়ে গেল। মানে নাকের নথটা পরার মনে করো বিয়ের 2 দিন আগত পরছিলুম, পরিয়ে তারপরে যখন অষ্টমঙ্গলায় গেছিলুম, বৌভাতের পরের দিন গেছিলুম, তাই সেদিন বানিয়ার দোকান দিয়ে আসছিলুম, তারপরে পরশু দিন যায় নিয়ে আসছিলুম। এই জন্যে ভাবলুম যে আজকে ব্লগটা দিয়ে দাম, তোমাক দেখাং পরিয়ে কেমন দেখা যাওয়া লাগছে মোক। তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।